বিধানসভাটা কি মানুষের জন্যে, মানুষের উন্নয়ন নিয়ে কথা বলার জন্যে, নাকি কে কত বড় চোর এই নিয়ে হট্টগোল করার জন্যে? আজকের বাংলা পিছিয়ে যাচ্ছে কিছু অযোগ্য বিধায়কদের বিধানসভায় পাঠানোর জন্যে। বাংলা কিভাবে উন্নতির শিখরে এগোবে এই নিয়ে বিধানসভায় আলোচনা না হয়ে অযোগ্য বিধায়কদের ঝগড়া সভায় পরিণত হয়েছে বিধানসভাটা। সৈকত গিরিকে আর বাংলায় এই নিয়ে প্রশ্ন করলে চমৎকার উত্তর দিয়েছেন সৈকত গিরি।
সৈকত গিরি রয়েছেন। সৈকত, বিধানসভার এই রঙ্গমঞ্চটা দেখে কেমন লাগলো?
না, প্রথমত হচ্ছে আমি একদম আপনার সঙ্গে একমত নই যে মাননীয় মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে কোনো ভুল বলছেন। আমি আপনাকে বলছি এটা ইচ্ছাকৃতভাবে করছেন। ঠিক যেমন রাকেশ রোশন নিয়ে তিনি জেনে শুনেই বলেছিলেন, ঠিক যেমন ডহরবাবু নিয়ে তিনি জেনে শুনেই বলেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে বিধানসভার ভেতরে দাঁড়িয়ে তিনি কোন তাপসবাবুকে খোঁজার চেষ্টা করেছিলেন, কিংবা অর্জুনবাবুর ছেলেকে অর্জুনবাবু বলে গুলিয়ে ফেলেছেন কিনা, এই একদম এইসবের মধ্যে পড়ে মাঝখানে দাঁড়িয়ে আপনি বিধানসভার রিমোট, টিভির রিমোট খুলবেন, খুলে ভাববেন যে বিধানসভা নাকি এটা কলতলা নাকি যাত্রাপালার রঙ্গমঞ্চ।
পবন সিংকে বলেছেন এই অর্জুন বসো। ঠিক।
আসলে আজকের দিনে যেখানে একজন পঞ্চায়েতের তৃণমূলের নেতার তোলাবাজির চাপে একজন প্রধান শিক্ষককে আত্মঘাতী হতে হয়, আজকের দিনে বারে বারে যখন মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে অযোগ্য শিক্ষকদের চিন্তা নেই, যে 1806 তালিকা, যার মধ্যে অবশ্য 80% তৃণমূলের পরিবারের সদস্য সদস্যা, তাদেরকে নাকি গ্রুপ সি গ্রুপ ডিতে নিয়োগ করা হবে, মানে অযোগ্যদের পাশে সরকার এখনো আছে, আইনে লড়াই লড়ছে আজকের দিনে দাঁড়িয়ে। তখন বিধানসভার ভেতরে মাননীয় মুখ্যমন্ত্রী এই যাত্রাপালা, এই রঙ্গমঞ্চ তৈরি করলেন নজর ঘোরানোর জন্য। আসলে রাজনীতির কি বিষয়, 26,000 চাকরি চুরি দুর্নীতিতে নিমজ্জিত আপাদমস্তক একটা দুর্নীতিগ্রস্ত সরকার। প্র্যাকটিক্যালি তো বিধানসভা ভোটের আগে এই সেশনটাই একমাত্র কমপ্লিট সেশন, এরপর তো শীতকালীন সেশনে কতটুকু আলোচনা হবে, তারপর তো ভোটে চলে যাবে সরকার। 5 বছরে যে সরকার বিধানসভার ভেতরে কোনো কনস্ট্রাকটিভ ডেভেলপমেন্টের সুযোগ দিল না। আচ্ছা, এই রাজ্যের মধ্যে তো বিধানবাবু মুখ্যমন্ত্রী ছিলেন, সিদ্ধার্থবাবু মুখ্যমন্ত্রী ছিলেন, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, বিরোধীরা হট্টগোল করবে, কিন্তু আমরা বলছি আপনি বিজেপির বিরুদ্ধে লড়তে চান, তাহলে আপনার ভাইপো লোকসভায় কেন একটা ভাষণ দিতে পারে না? আপনি এখানে বিধানসভাটাকে লোকসভা বানাচ্ছেন, এখানে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে স্লোগানিং করছেন, আর ওখানে লোকসভার ভেতরে দাঁড়িয়ে আপনার এমপিরা 2% 3% অ্যাটেন্ডেন্স, লোকসভায় ঘরে বসে বসে এমপির বেতন নেয়, একজনও কেউ লোকসভার অ্যাটেন্ডেন্সে যায় না। আমি বলছি না, তৃণমূলের কিছুদিন আগে কল্যাণবাবু অভিযোগ করেছেন। আমি বলছি আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের যে আজকে আলোচনার ট্যাগলাইন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দল আগে নাকি রাজ্য আগে নাকি দেশ আগে, আমি বলছি না, ওনার কাছে দলটাও আগে নয়, ওনার কাছে ওনার পরিবার সবার আগে। উনি পরিবার ছাড়া এই রাজ্যের দুর্নীতিগ্রস্তদের, সিন্ডিকেটদের, অযোগ্যদের, চোরেদের দালালদের কথা ছাড়া আর কারোর কথা ভাবেন না। তাই তো আজকের দিনে দাঁড়িয়ে একজন মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার ভেতরে প্র্যাকটিক্যালি যাত্রা পাল্লা করলেন। আর কে স্পিকার? এই বিধানসভার ভেতরে আমরা সরকারে ছিলাম, হাসিম আব্দুল হালিম স্পিকার ছিলেন, বিরোধীদের সব সময় 1 মিনিট বেশি সময় দিতেন যাতে তারা বেশি করে বলতে পারে। আর আজকের দিনে দাঁড়িয়ে বিধানসভার ভেতরে শাসক বিরোধীর এই কাজিয়ার মাঝখানে কোন আলোচনাটা আজকের দিনে হলো?
এটা ঠিক,
আসলে আমি এক লাইনে শুধু শেষ করি, আসলে তোলাবাজি, চুরি, দুর্নীতি, লুট, 26,000 চাকরি চুরি, হাইকোর্টে আপনার আমার ট্যাক্সের টাকায় সরকারের অযোগ্যদের বাঁচাতে, চোরেদের বাঁচাতে আইনি লড়াই, আর গোটা রাজ্য জুড়ে বেহাল রাস্তাঘাট, বেহাল বন্যার পরিস্থিতি, মানুষের সমস্যা থেকে নজর ঘোরাতে 5 বছরের ব্যর্থ সরকার একটা সার্থক যাত্রাপালা চিত্রনাট্য স্বয়ং দলনেত্রী মুখ্যমন্ত্রী তৈরি করলেন। বিধানসভাটাকে তৃণমূলের পার্টি অফিস বানিয়েছেন, উনি বিধানসভা ভেঙেছিলেন, উনি আদিবাসী বিধায়িকা দেবলীনা হেমব্রমকে মাথা মেরে তাড়িয়েছিলেন বিধানসভা থেকে।
আমি না সেসব ভুলে গেছেন উনি, সেসব ভুলে গেছেন সৈকত। আমি একটা বিষয় আপনার সঙ্গে একদম সহমত যে বিধানসভায় যাত্রা হলো, এক লাইন, সময় শেষ একদম।
বিধানসভার একটা সেশন চলতে 25 থেকে 30 লক্ষ টাকা খরচ। স্লোগান উঠলো 1 2 3 4, একদল বলছে তৃণমূলের সবাই চোর, আরেক দল বলছে বিজেপির সবাই চোর। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনলাম উনি বলছেন যে উল্টো দিকে গিয়ে বিজেপিতে গেছো কারণ তোমার তৃণমূল করাকালীন তোমার যে এক গাদা সম্পত্তি হয়েছে তাকে বাঁচানোর জন্য। আমার প্রশ্ন হচ্ছে তাহলে চোর এমএলএদের বিধানসভার ভেতরে এতদিন থাকার সুযোগ করে দিলেন কেন?
তাহলে সেই সময়তে কি হয়েছিল?
পুলিশ মন্ত্রী কেন তদন্ত করলেন না?
সঠিক সঠিক।
তাহলে কি তৃণমূলে থাকলে চুরি করা যায়? তার জন্য আজকে বিধানসভার ভেতরে রেকর্ডেড এই বক্তব্য মুখ্যমন্ত্রী রাখলেন। তাহলে চোরেদের বিধানসভার ভেতরে এত টাকা জনগণ কেন ট্যাক্স দেবে?
সময়
সেই ট্যাক্সের টাকা এই যাত্রাপালা কেন চলবে?
সময় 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 শেষ, সময় শেষ।
সৈকত গিরির বিশ্লেষণটা দারুণ ছিল। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বিধানসভায় যেভাবে গুলিয়ে ফেললেন কে তৃণমূলের বিধায়ক কে বিজেপির বিধায়ক, মুখ্যমন্ত্রী নিজেই বুঝতে পারছেন না, নাকি ইচ্ছাকৃত? প্রশ্ন রয়ে যায় অনেক কিছু। আমি অবশ্য ওইসব অযোগ্য বিধায়কদের দোষ দেব না। অযোগ্য বিধায়কদের বিধানসভায় পাঠিয়েছে কে? বাংলার মানুষ, ওই নির্দিষ্ট বিধানসভার জনগণ। আজকের ওই নির্দিষ্ট বিধানসভার জনগণকে বুঝতে হবে। আপনার বিধানসভার উন্নয়ন নিয়ে বিধানসভায় আলোচনা হচ্ছে, নাকি ঝগড়া সভায় পরিণত করেছে এই দুটো দল? আজকের বাংলাটাকে এরা পিছিয়ে দিচ্ছে নাকি এগিয়ে নিয়ে যাচ্ছে? আজকের চাকরি চুরি হচ্ছে, আপনারা ভাবছেন বিজেপি মানুষের পাশে রয়েছে, চাকরিহারাদের পাশে রয়েছে। একদমই নয়, একদমই নয়। তারা চাকরিহারাদের পাশে নেই। যদি থাকতো তাহলে কিন্তু ইডি, সিবিআই আরো জোর কদমে তদন্ত করত, আসল মাথা ধরা পড়তো।
আজকের আসল মাথা ধরা পড়েনি। আবাস যোজনায় দুর্নীতি, 100 দিনের কাজ কেন চালু হলো না? কেন পরিযায়ী শ্রমিকদের বাইরে গিয়ে কাজ করতে হবে? কেন 6000 7000 কোম্পানি ভিন রাজ্যে চলে গিয়েছে? কেন শিক্ষার বেহাল দশা? কেন স্কুলে স্কুলে শিক্ষক নেই? কেন 8000-এর ওপরে স্কুল বন্ধ হয়ে গিয়েছে? কেন 3 মাস পরেও উচ্চ মাধ্যমিকের ভর্তি প্রক্রিয়া প্রতি কটা কলেজে কেন শুরু হয়নি? এর উত্তর কে দেবে? বিজেপি এর উত্তর জানতে চেয়েছে? এই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। আজকের বিধানসভাটা কি বানিয়ে রেখেছে? বাংলার মানুষ নিশ্চয়ই গতকাল চোখ রেখেছিলেন বিধানসভায় কি হয়েছে। বিচার করবেন আপনারা। সৈকত গিরি তো ঠিকই বলেছেন, যাত্রাপালায় পরিণত করে দিয়েছে বিধানসভাটা। আপনারা ভাববেন না একবার? আর বিরোধী দলে বিজেপি রয়েছে, আর যারা ভাবছে তৃণমূলকে তাড়িয়ে বিজেপিকে আনবেন, আপনাদেরকে বলবো, আপনাদের নিজেদের চোখটা একবার খুলুন। এই বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই করছে, আর ভিন রাজ্যে যখন হিন্দু পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে তাদের উপরেও অত্যাচার চলছে। ভাববেন আপনারা একবার। ভালো থাকবেন।